আমরা জুডিও এসেছি কেনাকাটা করতেই, দেখো সবাই। আমি দেখো তিনটে জামা নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেছি, কাজ কি মোবাইল বেরো করতেই ভুলে গেছে।
ঠিক আছে,
হ্যাঁ
চলো।
চলো। আর এখান থেকে তিনজনের নীলুর এই কালারটা আছে, নীলুর এই কালারটা আছে, নীলুর একটা এই কালার আছে।
হ্যাঁ কতবার দিলাম না একটা অন্য কালার, আবার বাই ফুটে আসবে না কয়েকদিন পর আবার দিয়ে দিয়ে
হ্যাঁ এই দেখো, দেখতে পাচ্ছ? চকলেট খাচ্ছ?
কি করছিস ওটা?
এই না, ওটা থাক।
নাই আয়।
ও মনে হয় মারে খুঁজছে, ওর মারে খুঁজছে।
খাবে না, খাবে না, খাবে না, খাবে না, খাবে না।
আসো বাবা আসো।
আয় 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 আয়, যা যা যা, ওদিকে যা।
ঘুম পেয়েছে নাকি?
নেন বৌদি, বসেন এবার।
আমার রাখিটা কোথায় গেল?
হ্যাঁ, এবার রাখো।
এই যে এখানে পড়ে আছে তো।
এই এইটা না, এইটা লয় যে এদের।
না না, আরে আমার হাতে
এই মিষ্টি খাওয়া শুরু করে দে। দাদা একাই খেয়ে নেবে। জল খাবো। কত নিয়ম।
তুমি এবার আশীর্বাদ করো।
বাহ, ভালো থেকো, সুখে থেকো।
এই তুই প্রণাম কর।
বাবা
প্রণাম লাগিয়ে আশীর্বাদ নিয়ে নিচ্ছে, প্রণাম করছে না।
শুয়ে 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 প্রণাম করতে হবে।
ভুলে গেছি বৌদি।
বৌদি
এটা ভাই ফোঁটা হয়ে যাচ্ছে। এরকম আমাদের রাখি এরকম হয় না এতক্ষণ ইচ্ছা।
আমাদের শুধু রাখি
রাখি বাঁধলেই হয়ে যায়।
তাহলে রাখি,
শুধু রাখি আর মিষ্টি।
রাখি, হ্যাঁ, আর কিচ্ছু না, মিষ্টিও দরকার নেই।
এটা পুরো ভাইফোঁটার মতন হয়ে যাচ্ছে।
হ্যাঁ
তোমরা যেরকম বলেছো আমি জানি না স্যার।
এটা গুজরাটি।
আমরা
এই স্টিকারটা কি এখানে
এই
দে চালিয়ে দিতে।
লাগিয়ে দিয়েছে?
ওই যে ওই যে গেঞ্জিটা পড়েছে, এল গেঞ্জি ওর।
জেল পড়েছে সে।
হ্যাঁ বাস। এদিকে বাবু, এদিকে বসে বসে কর, বসে বসে কর, বসে বসে। হাঁটো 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 হাঁটো, এখানে কোথায় যাবি?
এখানে গিয়ে বড় আছে দিদিটা।
ওই ওইগুলা ওগুলা দিয়ে দাও।
এটা না, এটা না, এটা না, না না, এটা না,
বাবা তুই নে, ওরা খেলতে দাও না।
এখানটা অন্ধকার হয়ে গেল। বলুন, ভুলবেন তো।
কি বলবি?
ভয়েস ওভার, ভয়েস ওভার দিয়ে দেবেন পরে।
না না, এটা
ভিডিও করছে আপনার।
হ্যাঁ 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 পরে
এটা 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 কি হয়নি,
এদের একটা ভিডিও করে দিই। হ্যাঁ, দাদা ভাইকে দেখাবো।
হ্যাঁ না দেখা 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 সবাই
জলে দিচ্ছি দাঁড়া। হ্যাঁ, লুচিটাকে নিয়ে এলো দেখো। এ বাবু, বাবা, ওই যে
না না এটা বৌদি
এই কিছু কর।
দাদা বলেছি নমস্কার করবো না কেন?
তুমিও বৌদিকে নমস্কার করে নাও, তাহলে হয়ে যাবে।
না, দাদা আমাকে আশীর্বাদ করবে।
দেখো বন্ধুরা, আজকে দুপুরের মেনু, আজকে কিন্তু রবিবার, রবিবার মানে চিকেন ডে, সবাই জানো আমাদের চিকেন ডে। এই দেখো পিসগুলো দেখো কত সুন্দর, দেড় কিলো দেড় কিলো রান্না করে নিয়েছি। শুধু চিকেন দিনে আমরা আর কিছু বানাই না, কেন আমাদের চিকেন সবথেকে ফেভারিট, চিকেন ছাড়া কেউ কিছু খাবে না। এই সাদা ভাত আর কিচ্ছু না। আর রাতে একটুখানি ভাত বেঁচেছিল, সবাই খেয়ে এইটুখানি ওই ভাতটা আছে আর কিছু লেবু নিয়ে চলে এসছে, ব্যাস। এখন সব কাজ কমপ্লিট করলাম। একটা বাচ্চা মানে আমাদের একটা দাদার মেয়ে হসপিটালে ভর্তি, ও খুব অসুস্থ হয়ে গেছে, ওকে এখন ভর্তি রেখেছে। ওকে এইমাত্র দেখে আসলাম। দেখো গরমে ঘেমে কী হয়ে গেছে দেখতে পাচ্ছ। এসে আবার ঘর মুছলাম, বাসন মাজলাম, মেজে আবার একটু বাবুর জন্য খিচুড়ি বানাচ্ছি। মেয়েটা কিছু খেতে পাচ্ছে না তো, দাদার মেয়েটা, তাই বৌদি বললো একটু খিচুড়ি, ওরা হোটেল থেকে আনছে, হোটেলের খাবারটা খাবে, এমনি অসুস্থ। আমি যদি বাড়িতে থাকতাম, যদি না যেতাম বড়দায়, তাহলে সবার জন্য বানিয়ে দিতাম। আমি তো যাবো, আমি শুধু সিদ্ধ ভাত, কেউ কে সিদ্ধ ভাত তো খাওয়ানো যায় না। এখন আমি রাতে সিদ্ধ ভাত করব, ওই জন্য আর বললাম না। এখন আমি দেখো বাবুর জন্য খিচুড়িটা চাপিয়ে দিয়েছি অলরেডি। এই দেখো বাবুর জন্য একটু খিচুড়ি চাপিয়েছি, দেখি কেমন হয়। বৌদিকেও বলবো খেয়ে নিতে। গণেশ ঠাকুর এখন শুরু হয়ে গেছে নিয়া। এই দেখো বরোদা শহর দেখতে পাচ্ছ। গণেশ ঠাকুর এখনো অনেক দিন বাকি আছে, কেবল দশ তারিখ ঠাকুর নেওয়া শুরু হয়ে গেছে। কি আকারে গণেশ, আমরাও নিতে আসবো, আমাদের বাড়িতেও পুজো করবো আমরা, প্রতি বছর করি গণেশ পুজো, ওরাও করবো, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। এই যে অফ সাইড দিয়ে যাচ্ছি বড়দার, আমরা সিটিতে যাচ্ছি। মঙ্গলবাজারে এসেছি, একে বলে মঙ্গলবাজার। ঠিক আছে, সস্তা সস্তা জিনিস পাওয়া যায়, যেরকম ধর্মতলার বাজার, এইখানেও সেই বাজারটা দেখো। ভিড় দেখো মার্কেটে, আরে ভিড় দেখো দেখো, আমরা ভেতরে ঢুকে গেছি মার্কেটে। দারুণ লাগছে আমাদের সিটিটা। এটা হলো কোর্ট মোড়, এটা আগে রাজার বাড়ি ছিল না, কোর্ট ছিল। এটা আমার এটা কোর্ট, কোর্ট দেখো, এটা পুরানো কোর্ট, নতুন একটা কোর্ট আছে ওইদিকে বানিয়েছে, খুব সুন্দর। দেখো কি দারুণ লাগছে দেখতে, দেখো দেখতে পাচ্ছ। আমরা এখনো খারাপ জায়গা থাকি না, মোটামুটি সিটির মধ্যে। দুপুরের মেনুতে কি কি রান্না করলাম দেখো। আজকে মাছের ঝাল দেখতে পাচ্ছ, মাছের ঝাল করেছি, পাঁপড় ভেজেছি, আর এই যে ডাল করেছি, আর এই যে ভাত। আর কিছুই করিনি আজকে, দাদা ভাইরা খাবে ওই জন্য মাছের ঝালই করেছি, ডাল করেছি, হয়ে যাবে সবার।
আজকে রাতের মেনুতে আছে চিকেন কষা আর রুটি। এই দেখো পুরোটা দেখাতে বললো, সবারই প্রায় খাওয়া হয়ে গেছে। আমার ছেলে রয়ে গেছে, জয়িতা রয়ে গেছে, তোমার দাদাভাই খাচ্ছে, জয়িতার মা আসছে। এই দেখো চিকেন কষা, রুটি আর ভাতও আছে তার সঙ্গে। তো সে একই মেনু, এরকম মাছের ঝাল দেখতে পাচ্ছ, মাছের ঝাল, আর এটা ডাল, এটা ভাত, আর পাঁপড় ভাজা হলো ওই ঘরে আছে, চলো দেখিয়ে নিয়ে আসি। সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এই দেখো পাঁপড় ভাজা, দেখো কিচেন মিচেন পরিষ্কার করা হয়ে গেছে, পাঁপড় ভাজা। চলো দেখো বন্ধুরা, তুতুনের বার্থডেতে দেখো মাছ ভাজা হচ্ছে, আর এই যে ডাল হয়ে গেছে, বৌদি একাই করছে।
ময়লা ময়লা পায়েসটা ফ্রিজে দেয় দেখি, পায়েসটা ফ্রিজে।
হ্যাঁ না আমি এখন ছোবো না। এই দেখো মাছ ভাজা, এই দেখো চিকেনটা হচ্ছে, ওই উনুনটার জন্য এরকম হচ্ছে। দেখো চিকেনটা হচ্ছে আজকে বার্থডেতে রাতে চিকেন, সকালবেলা ডাল আর ই খেলাম, মাছ খেলাম, এখন চিকেন হচ্ছে। এই দেখো দেখো বন্ধুরা, এই যে বার্থডে সাজাচ্ছে আর পুরো ফেটে যাচ্ছে বেলুনগুলো। দেখো আজকে এই বছর আর বেশি কিছু করা হচ্ছে না, এখন নিজেরা নিজেরা তো ওই জন্য দেখো ফেটে যাচ্ছে, এখানে সব ফেটে গেছে। আবার নতুন করে এই দেখো নতুন করে আবার সুকান্না ই করছে।
হ্যাঁ,
এই দেখো হেভি লাগছে এই কটা, পুরো সাজানো হয়েছে, কত সুন্দর হয়েছে।
দরজাটা বন্ধ করে রাখলে বের।
কেকটা আনা হয়ে গেছে, দেখো খুব সুন্দর হয়ে গেছে, দেখো খুব সুন্দর হয়ে গেছে। হ্যাঁ কেক নিয়ে চলে এসছে, এই দেখো তুতুনের তিন বছর হবে। দেখেছো কেকটা কি দারুণ, কি গরম লাগছে।
আমি একটা সোনু কই ছবি তুলবো।
ওই ওই জন্য বলি আমরা জামা প্যান্ট।
এই বৌদি, আপনি যা ছবি তুললে পার্সেল আমাকে।
হ্যাঁ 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 এই যে পার্সেল আলা, আরে
এই অন্ধরা হচ্ছে তো,
ওইখানটায় করে তো ভালো লাইটের।
এই অন্ধরা হচ্ছে তো।
ওইদিকটায়
তারপর ওই যে উপরে লাইট, লাইট।
ভাই।
নতুন কি করায়
তাকাও, স্মাইল, সুন্দর সুন্দর, এইদিকে।
দেখো দেখো, তাড়াতাড়ি কেটে নাও না,
আর তাকাচ্ছে না, আরে ভালো ছবি উঠছে না,
তাড়াতাড়ি কেটে নাও না বাবা, আবার কেকটা
ও ছটফট এই ম্যাচ দিয়ে ধরো,
তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেশলাই কোথায়? আর পাংখা বন্ধ করো, দেশলাই নিয়ে আসো আগে।
পাখা বন্ধ করা ওই তো দেশলাই আছে।
তুলে দাও, তুলে দাও না।
मुझे भी नहीं आता।
আর তুমি তুলে দাও না একটা আমাদের দুজনের ছবি। ওই সোনু তুলছে।
তোকে ভিডিও করছি।
না, আমি সোনুর ফোনেই। হ্যাপি বার্থডে টু, আরে গান চালানোর কথা ছিল তো।
আরে গান এখন দরকার নাই, গরমে গরমে আমার ভালো লাগছে না।
अरे चालू करो, काटो तो शोर शांत हो जाओ।
হ্যাঁ, ফুক মারো, ফুক মারো।
আগে মোমবাতিটা ফুঁদে বোঝাও, ফুক মারো।
হ্যাঁ, আমারই বার্থডে, আই তুই কাট এবার।
Happy birthday to you,
cut cut.
ওরে ভগবান, এ কে
কাটাই ফেলিছে, কাটা ফেলিছে।
happy birthday.
এ কে?
ওকল ওকল করছে।
এ কাটে না। এই তোমরা ছোটরা আসো।
যা শোনো যা,
আমি ছোট হ্যাঁ না, আমি ছোট।
গাধা একটা।
তা তুই বড় নাকি?
কাট কাট, এটা এইভাবে কাট,
তাই
কাটো কাটো।
কাটো।
কাটাই তো শিকালি শিখবে না।
ইয়ে,
যা বৌদি যা বৌদি যাও।
Happy birthday to you, happy birthday.
Day to you.
To you. Happy ভয় পেয়ে যাচ্ছে।
আরে না, কেক খাওয়ার এখন ওর নেশা উঠেছে।
আরে চালা না তুই,
পরে চালাবো, আগে কেক খেয়ে নি।
হ্যাঁ
চালাও চালাও চালাও, তুমি চালাও না, চালাও চালাও।
পরে পরে না, পরে পরে।
মঙ্গল বাজার ধরে চালাই বেড়াচ্ছ, আমরা হাসতে হাসতে মরে যাও, পুরো বাজারে চালিয়ে বেড়াচ্ছ।
এই চিয়া নীলাবু, তুমি একটা বেবি বিয়ে করেছো।
নীলাম কোথায়? নাম নামো নামো, ভেঙে যাবে।
না না হাড্ডি আছে ওটা।
এই দিচ্ছি, ওই মেয়েগুলাকে আগে দিই, মেয়েগুলাকে।
এই নীলাভকে দাও, নীলাভ বসো না, নীলাভ বসো। কি দেবো এটা? পেছনে বসতে হবে।
বাবু।
জল।
আবার খেতে বসে গেলাম ভাই, সবার লাস্টে দেখো খেতে বসে গেলাম।
তোর বৌদি ফোন করেছে, আমার ননদ ফোন করেছে।
দেখাবে দেখাবে এখন? আজকে একা আছো? আজকে একা আছো? জানি আমি তো, আমি তো জানি। দেখাও আমার কুকুরটা কেমন নড়ছে, দেখাও। বুঝে যায় যে মা ভিডিও বানাচ্ছে।
কি দেবো এটা?
সুন্দর সুন্দর।